ফের রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। তবে বেশ কিছু মাস রাজ্য রাজ্যপাল সংঘাত কিছুটা হলেও বন্ধ ছিল। হয়তো সকলে মনে করছিলেন রাজ্য রাজ্যপাল যে সংঘাত চলছিল সেই সংঘাত হয়তো মিটে গেছে। রাজ্যপাল রাজ্যের সাথে সমস্ত বিষয়ে সহমত পোষণ করেই চলছেন, তবে শেষ রক্ষা হলো না রাজ্যের। ফের রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। আর এবার কিন্তু রাজ্যের দুই বিধায়ককে আইনি নোটিশ পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দুই বিধায়কের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক অভিযোগ, আর এই অভিযোগে একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিলেন। চরম পদক্ষেপ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। দুই বিধায়ককে সরাসরি আইনি নোটিশ পাঠিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে, এবং রাজ্য রাজ্যপাল সংঘাতে একেবারে নয়া মোড়। এই কদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যপালের দপ্তরে গিয়েছিলেন, সেই নিয়ে কিন্তু বাংলার মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল অন্য সমীকরণ দেখছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। ফের অ্যাকশন মোডে রাজ্যপাল সিভি আনন্দ বোস। যেখানে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ঢাকে কাঠি পড়তে আর মাত্র হাতে একটি বছর। সামনে বছর দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস নাগাদ ভোট ঘোষণা হয়ে যাবে রাজ্যে, আর ঠিক তার এক বছর আগে রাজ্যপাল ফের অ্যাকশন শুরু করে দিলেন। এবার রাজ্যের বিধায়কদের বিরুদ্ধে কোনো রেয়াত নয়, বিধায়কদের বিরুদ্ধে আইনি নোটিশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। যা ঘটল তাতেই কিন্তু তুমুল হইচই একেবারে নবান্নে। রাজ্যে বিধানসভা নির্বাচনের আর বছর খানেক বাকি, কিন্তু মাস আটেক আগে উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল বিধায়কের সঙ্গে রাজভবনের আইনি লড়াই যেন থামছে না। দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল সেই মামলায় ফের আইনি নোটিশ পাঠালেন রাজ্যপাল। ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং বরাহনগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে ফের আইনি নোটিশ পাঠানো হয়েছে রাজ্যপালের তরফ থেকে। দুই বিধায়ক জানিয়েছেন আইনি নোটিশের জবাব আইনি পথেই দেবেন তারা, কিন্তু রাজ্য বাজেট অধিবেশনের জন্য সোমবার রাজ্যপাল সিভি আনন্দ বোস বিধানসভায় এলে সৌজন্য দেখাবেন তারা। গত বছরের জুনের প্রথমে ভগবানগোলা ও বরাহনগরে উপনির্বাচনে জয়ী হন রেয়াত ও সায়ন্তিকা। তাঁদের শপথ গ্রহণ নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। দুই বিধায়ককে রাজ্যপাল বলেছিলেন রাজভবনে এসে শপথবাক্য পাঠ করতে। দুই বিধায়ক জানিয়েছিলেন তারা বিধানসভায় শপথ বাক্য পাঠ করাতে চান।
শুধু তাই নয়, রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজভবনে তারা যেতে চাইছেন না বলেও মন্তব্য করেন। শপথ বাক্য পাঠের দাবি নিয়ে ধর্নাতেও বসতে হয় দুই বিধায়ককে। শেষ পর্যন্ত বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এই দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করান। গোটা বিষয়টা নিয়ে আদালত পর্যন্ত জল গড়ায়। শপথ গ্রহণ নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল এবং রাজ্যপাল সম্পর্কে যে মন্তব্য করা হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে ফের চিঠি পাঠালো রাজভবন। ভগবানগোলা ও বরাহনগরের বিধায়ককে চিঠি পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের আইনজীবী। রাজভবনের তরফে চিঠি পাওয়ার পর এই নিয়ে শুক্রবার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাদা করে কথা বললেন এই দুই বিধায়ক। সেখানে ছিলেন আইনমন্ত্রী মলয় ঘটক। তার পরামর্শ মেনেই এগোচ্ছেন দুই বিধায়ক। এদিন দুই বিধায়ক জানান, তাঁরা স্পিকারের সঙ্গে কথা বলেছেন, স্পিকার যেমন পরামর্শ দেবেন সেই মতো পদক্ষেপ করবেন। তৃণমূলের দুই বিধায়ক অবশ্য বলেন, রাজ্যপালকে অবমাননাকর কোনো মন্তব্য করেননি তারা। মুখ্যমন্ত্রীকেও তাঁরা বিষয়টা জানাবেন বলে জানিয়েছেন। সোমবার বিধানসভায় বাজেট অধিবেশন শুরু হচ্ছে। ওই দিন বিধানসভায় আসার কথা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। সায়ন্তিকা ও রেয়াত জানালেন, বিধানসভায় রাজ্যপালকে হাতজোড় করে নমস্কার করবেন তারা, কোনো অসৌজন্য দেখাবেন না। আইনি নোটিশের জবাব আইনি পথেই দেবেন তারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল তারপর পরই কিন্তু, অর্থাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাজভবনেরই কর্মচারী এক গ্রুপ ডি কর্মীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল, আর তারপর পরই কিন্তু এই দুই বিধায়ক রাজভবনে যাবেন না বলে, শপথ নিতে যাবেন না বলে জানিয়ে দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও দাবি করেছিলেন, ঘোষণা করেছিলেন তিনি আর একা একা রাজভবনে যাবেন না। রাজভবনে যা কার্যকলাপ, এমনই কটাক্ষ করেছিলেন রাজ্যপালকে। এবং এই দুই বিধায়ক রাজ্যপালের কে নিয়ে যে প্রশ্ন উঠে গিয়েছিল, রাজ্যপালকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, তার পরপরই কিন্তু তারাও মন্তব্য করেছিলেন তারা এই পরিস্থিতিতে রাজভবনে যেতে চান না। সেটাকেই কিন্তু অবমাননাকর হিসাবে দেখছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনকি রাজভবনে শপথ না নিয়ে বিধানসভার স্পিকার শপথ গ্রহণ অনুষ্ঠান করেন, শপথ গ্রহণ করান এই দুই বিধায়ককে। সেই নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়। বেআইনিভাবে বিধানসভার স্পিকার শপথ গ্রহণ অনুষ্ঠান করেছেন, শপথ গ্রহণ করিয়েছেন এই দুই বিধায়ককে, এমনই দাবি ওঠে রাজভবনের তরফ থেকে। জল গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। এবং এর মধ্যে কেটে গেছে আটটি মাস। তবে এবার রাজ্যপাল সিভি আনন্দ বোস ফের এই ইস্যুতে এই দুই বিধায়ককে, রেয়াত হোসেন এবং সায়ন্তিকাকে এবার কিন্তু সরাসরি আইনি নোটিশ পাঠিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপালকে অবমাননাকর মন্তব্য, অবমাননা করার দায়ে এবার দুই বিধায়কের বিরুদ্ধে কড়া পদক্ষেপ চরম স্টেপ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সরাসরি আইনি নোটিশ পাঠিয়ে দিলেন দুই বিধায়ককে। তবে আইনি নোটিশ পেলেও সোমবার রাজ্যপাল যে বিধানসভায় হাজির হবেন, তখন রাজ্যপালকে হাতজোড় করে সৌজন্য দেখাবেন তারা, কোনো অসৌজন্য কাজ করবেন না তারা জানিয়ে দিয়েছেন। আইনি নোটিশের জবাব আইনি পথেই দেওয়া হবে এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন রাজ্যের এই দুই নতুন বিধায়ক। তাই এর জল কোন দিকে গড়াতে চলেছে, আইনি নোটিশের পর কি জবাব দেন এই দুই বিধায়ক, হাইকোর্টে ফের কি এই নিয়ে নয়া মামলা নতুন করে কি উত্তাল হতে চলেছে, ফ্যাসাদে পড়তে চলেছেন এই দুই বিধায়ক, কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেন শেষ পর্যন্ত রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।